সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের জীবনে। সোনার দাম নিয়ে এখন চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে, তা অপরদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে জানিয়েছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 1 আনা ও 1 ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে, তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সোনার উপর বাজার দরের সঠিক খবর জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 110 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 880 টাকা, 10 গ্রামের রূপোর দাম রয়েছে 1100 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,000 টাকা এবং 1 কেজি আজ রূপোর বাজার দর রয়েছে 1,10,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 1 কেজির উপর কিন্তু দাম 2000 টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,536 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 60,288 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,360 টাকা এবং 18 ক্যারেট গহনা সোনার 100 গ্রামের দাম পড়ছে আজ 7,53,600 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট 100 গ্রামের দাম কিন্তু 4,500 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে।
এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,210 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 73,680 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 92,100 টাকা এবং 22 ক্যারেট হলমার্ক সোনার 100 গ্রামের দাম পড়ছে 9,21,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু 5,500 টাকা কমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম পড়ছে 10,048 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 80,384 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,480 টাকা এবং পিওর 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম পড়ছে আজ 10,04,800 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 24 ক্যারেট খাঁটি সোনার 100 গ্রামের দাম কিন্তু 6,000 টাকা কমেছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 98,550 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।